নমস্কার, আমি পল্লবী। কংসাবতীর তীরে পশ্চিম মেদিনীপুরের ছোটো বাজারে দাঁ বাড়িতে এবছর ছিল একশো বছরের Gandheswari pujo। আমাদের গন্ধবণিক সমাজের কুলদেবী হলেন শ্রী শ্রী মাতা গন্ধেশ্বরী। তারই আরাধনা করা হয় প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমা তিথিতে। তো এবছর তেইশে মে ছিল পুজো। এই দাঁ পরিবারের এই পুজোর পেছনে রয়েছে এক অজানা কাহিনী, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই পুজো তারা খুবই নিয়ম নিষ্ঠা মেনেই করেন।
ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম সুমুখৈকদন্তশ্চ বিঘ্নাশং কপিলো গজকর্ণকম।
ব্যবসা বাণিজ্যের দেবী হলেন মা গন্ধেশ্বরী, আর গন্ধবণিক সমাজের কুলদেবীও হলেন মা গন্ধেশ্বরী। আমরা যারা গন্ধবণিক সমাজে আছি তারা প্রত্যেকেই মোটামুটি এই Gandheswari pujo করে থাকি। কিন্তু এই দাঁ পরিবারের পুজো হয় চার দিন ধরে। স্বর্গীয় রাধাগোবিন্দ দা মহাশয় তার ভাইদের নিয়ে ঠিক একশো বছর আগে এসেছিলেন কর্মসূত্রেই মেদিনীপুরে। উনি এসে প্রথমে ব্যবসা শুরু করেন, তারপরে ওনার এক মেয়েও হয়, তারপরে উনি স্বপ্নাদেশ পান মায়ের। তো সেই মতো উনি এখানেই মন্দির তৈরি করে এই Gandheswari pujo সূচনা করে। তারপর থেকে তার পরিবার, তার ভাইয়ের পরিবার সকলে মিলে চার দিন ধরে এই পুজো খুব নিষ্ঠা সহকারে নিয়ম মেনে, রীতি মেনে করে আসছে। যেমনটা উনি করে গিয়েছিলেন তেমনটাই এরাও করে আসছে আর কি। তো এই কংসাবতীর জল নিয়েই মায়ের ঘট নিয়ে যাওয়া হয় ঘটে, তারপর সেই ঘট স্থাপন করা হয় আর চার দিন ধরে পুজো করা হয়। প্রথম দিন থাকে বড় দাদুর মানে স্বর্গীয় রাধাগোবিন্দ দাঁয়ের পরিবারের পুজো, তারপরের দিন হয় তার মেজো ভাইয়ের পরিবারের পুজো, আর তার পরের দিন হয় তার ছোটো ভাইয়ের পরিবারের পুজো। তো পুজোর সব কিছু কাজকর্ম সবাই মিলেমিশে ভাগ করে করে এবং খুব সুন্দরভাবে তিনি যেমনটা করে গিয়েছিলেন তেমনটাই এখনও চলে আসছে। হয়তো কালের নিয়মে কিছু অদল বদল হয়েছে, কিন্তু নিয়মটা একই আছে। এটা আমার মামা বাড়ি। আমি স্বর্গীয় শ্রী রাধাগোবিন্দ দায়ের ছেলে, স্বর্গীয় শ্রী অশ্বিনী কুমার দায়ের নাতনি। এখন আমার মানে পুজো করেন আমার দুই মামা গৌতম দা আর গোপাল দা। তো আজ আমি গোপাল দা আর তার স্ত্রীর মুখে শুনে নেব কিছু কথা।
আজ আমাদের বাড়ির একশো বছর Gandheswari pujo. তা আমরা গন্ধবণিক জাতি। তো একশো বছর পূর্ণ হলো। আর এই বছর হচ্ছে আমাদের দাদু রাধা গোবিন্দ দা বলে তো যে তোমার একশো বছর আগে দাদুকে স্বপ্ন দিয়েছিলেন যে আমি আমার মেয়ে যেমন, হ্যাঁ স্বর্গীয় রাধা, হ্যাঁ দিয়েছিলেন যে তোর মেয়ে যেমন হয়েছে আমিও আমার মানে কাঠামো এক জায়গায় আছে, তো সেই জায়গাটা আমাদের ঠিকমতো জানা নেই আর কি, হয়তো কাকারা সব জানেন।
হুম, মানে স্বর্গীয় স্বর্গীয় রাধা গোবিন্দ দাঁকে স্বপ্ন দিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো সেইখানে তোমার উনি বলতে তখন যে আমি এখানে আছি, আমাকে তোর মেয়ের মতন পুজো করবি।
হুম, হ্যাঁ, মানে স্বপ্নাদেশ পাওয়া ঠাকুর একশো বছর পূর্ণ হলো, তাই তো এবছর?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই পূর্ণ হওয়ার পর তোমার যেহেতু এবারে একটু ওই মানে দাদুরই ছোটো বৌমা মারা গেছেন, সেই জন্য মায়ের পুজো করার জন্য আমরা সব বউয়েরা সব কিছু করতে পারলাম না।
হুম হুম।
সেই জন্য আমাদের বাড়ির সব ঝিউরিরা, মেয়ে ছেলে, ছেলের ছেলের মেয়ে সবাই মিলে ঝিউরিরা এসে তিন দাদুর ফ্যামিলি, হ্যাঁ
মানে আমার তিন দাদুর তিন দাদুর ফ্যামিলি।
তিন দাদুর নামটা একবার বলো।
হ্যাঁ,
তিন দাদু হচ্ছে আমার প্রথম বড় দাদু হচ্ছে আমার রাধা শ্রী রাধা গোবিন্দ দা, তারপরে গোপী বল্লভ দা, তারপরে ভজহরি দা।
হুম, আচ্ছা আচ্ছা,
তার পরিবারেরও সব ছেলে বৌমা নাত বউ বা মেয়েরা সবাই মিলে, ঝিউরি মেয়েরা সবাই মিলে এই অনুষ্ঠানকে আমরা এ করি, মায়ের পুজো আরাধনা করি।
তার সবাই
সাফল্যমণ্ডিত করো,
হ্যাঁ, তো মায়ের পুজো সারা বছর আমরা কামনা করি যে মায়ের কীভাবে পুজো আমরা এ করব, মাকে কীভাবে সাজাবো, মাকে কীভাবে মানে আমরা এ করবো, মাকে আমরা আমাদের নিজেদের বাড়ির মেয়ের মতন আমরা পুজো করি।
পুজো করো। হ্যাঁ, এবং খুবই জাগ্রত এই মা, মানে মা কাছে যা মনস্কামনা করো সেটা পূর্ণ হয়, এবং পূর্ণ হলে তোমরা আরো ভালোভাবে
হ্যাঁ, জাগ্রত মা, মাকে হ্যাঁ পূর্ণ হয়। আমরা ওইটাই মনে মনে ভাবি যে মাকে কী দিয়ে সাজাবো, মাকে কী পরাবো, মাকে কী করবো, মায়ের মায়ের জন্য আমরা এই সারা বছরই আমরা অপেক্ষায় থাকি।
অপেক্ষায় থাকো আর কি। মানে মা আসবে, আর এই চারটে দিন মানে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ,
চারটে দিন আমরা হইহুল্লোড় একসঙ্গে
হই হুল্লোড়ে কেটে।
হইহুল্লোড় করে থাকে একসঙ্গে, মানে সব কেউ ফলকোটা, কেউ হচ্ছে মায়ের পূজার উপকরণ জোগাড় করা, কেউ মানে
থাকে।
তো তোমার একশো বছর আগে বা যখন তুমি দেখেছিলে, আগে তো ঠাকুর মনে হয় এতে যেত কাঁধে ওই বাহক।
কার দাও, হ্যাঁ কাহার বলে ওটা, কাহাররা কুড়ি জন মিলে কাঁধে করে নিয়ে যেত।
হ্যাঁ
এখন পরিস্থিতি পাল্টে গেছে।
পরিস্থিতি পাল্টে যাওয়ার জন্য মাকে ট্রাকে বা হয়তো ঠেলা যে গাড়িগুলো হয় সেই গাড়ি করে মাকে প্রসেশন করে প্রসেশন করে মানে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে তো তখন তোমার হ্যাঁ হ্যাঁ। এই পুজো এতটাই নিষ্ঠা সহকারে করা হয় বা ভক্তি ভরে করা হয় বা নিয়ম মেনেই বলো, মানে পুজোর পুরোহিত থেকে শুরু করে ঢাকিওয়ালা সব কিছুই এনারাও বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন। দাদুর আমল থেকেই যারা করছিলেন তাদেরই ছেলে বা তার নাতি, তারাই এখন এই পুজোতে অংশগ্রহণ করেন। আর মোটামুটি সবাই নিয়মটা যেহেতু জেনে গেছে, তার জন্য কোনো অসুবিধা হয় না। আর আমরাও দেখে আসছি এই চারটে দিন খুব ধুমধাম করে পুজো হয়, মানে আমাদের কাছে দুর্গাপুজোর থেকেও বড় হলো এই শ্রী শ্রী মায়ের Gandheswari pujo.
বাইরে যারা থাকে কর্মসূত্রে তারাও মানে ঠিক আসার চেষ্টা করেই এই পুজো কদিনের মধ্যে। সবাই মোটামুটি চেষ্টা করে এই পুজোর কটা দিন এসে এখানে মিলিত হতে এবং যত্ন সহকারে মায়ের পুজো করতে। মা যেহেতু সবার মনস্কামনা পূর্ণ করেন, তাই সবাই যে যার তার মনের ইচ্ছে মাকে জানায় এবং মাকে তারা নিজের মেয়ের মতোই দেখেন। তৃতীয় দিনের দিন এখান থেকেই মায়ের শীতলা মন্দিরে পুজো যায়। আর চতুর্থ দিনের দিন হয় বিজয়া। যেমন নিয়ম মেনে মাকে আনা হয়, সেরকমই নিয়ম মেনে বরণ করে মায়ের বিসর্জন দেওয়া হয়। আর বরণ যিনি করেন, আমাদের বাড়ির সবথেকে যিনি বয়োজ্যেষ্ঠ, তিনি প্রথমে বরণটা শুরু করেন। যেমনটা আমি দেখে এসেছি আমার দিদাকে, তারপর আমার এই দিদা বরণ করেন। তো খুব সুন্দর লাগে আর এত ভালো লাগে না এই চারটে দিন, কীভাবে যে কেটে যায়, হাসি মজা হই হুল্লোড়। আর এই চার দিন কিন্তু নিয়ম আছে নিরামিষ খাওয়া, কোনো আমিষ কিন্তু চলবে না। এটা পুজোর চার দিন আমরা সবাই কিন্তু মেনে চলি। মাকে সিঁদুর দিয়ে, আলতা পরিয়ে, মিষ্টি খাইয়ে, মাকে যেমন মেয়েকে বিদায় করা হয় সেইভাবেই মাকে বরণ করে বিদায় জানানো হয়। আবার সামনের বছরের জন্য প্রার্থনা করা হয়, মাকে জানানো হয় সবাইকে ভালো রাখার জন্য, আর ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয়, সুখ সমৃদ্ধি যাতে আসে, সেই সব মাকে জানিয়ে এই বরণ করা হয়। তারপর হয় একটু সিঁদুর খেলা, সবাই মিলে সিঁদুর খেলায় মেতে উঠি আর এই পুজো সুসম্পন্ন হয়। কিছু ছবি আমি শেয়ার করলাম, তোমরা দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।